বাংলাদেশের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজে ঝোড়ো ব্যাটিং, স্পিনে শ্বাসরোধ। বুধবারের ম্যাচে এটাই নিউজিল্যান্ডের রণকৌশল। ব্ল্যাক ক্যাপদের অপেক্ষাকৃত দুর্বল দল বলেই মাশরাফি বিন মুর্তজার দলের বিপক্ষে ম্যাচের আগে বেশ সতর্ক টম লাথামের দল। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের কারণে ত্রিদেশীয় সিরিজের দলে নেই নিয়মিত অধিনায়ক কেন উইলিয়ামসন, বাঁহাতি pacer Trent Boult, batsman Martin Guptill, batting allrounder Corey Anderson. একই কারণে থাকছেন না অ্যাডাম মিলনে। আয়ারল্যান্ডের মাঠে বাংলাদেশকে স্পিন শক্তিতে আটকে দিতে চায় ব্ল্যাক ক্যাপদের এই দলটি। যদিও দলে মিচেল সান্টনার, ইশ সোধি, জিতান প্যাটেলের মতো স্পিনাররা থাকলে সে দলের শক্তির জায়গাটা বাড়ন্ত, তা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। আর প্রতিপক্ষের কন্ডিশনে সোধির লেগ স্পিন দারুণ ভোগাবে তামিম সৌম্যদের, সেটাও অতীতে প্রমাণিত। বুধবারের ম্যাচে বাংলাদেশের বিপক্ষে শুরুতে Tom Latham, Ross Taylor, Luke রনকিদের ব্যাটে ভর করে দ্রুত রান তোলার পরিকল্পনায় কোচ মাইক হেসন। একইভাবে বাংলাদেশের ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দিতে চান স্পিনারদের সাহায্যে। এ প্রসঙ্গে হেসন বলেছেন, আপনার এমন কিছু বলার দরকার যারা প্রথম 10 ওভারে দ্রুত উইকেট তুলে নিতে পারবে। সেক্ষেত্রে জিতান আমাদের কাজটি করবে। আমরা আসলে খানিকটা বৃত্তের বাইরে থেকে চিন্তা করছি। দলে এমন কিছু ক্রিকেটার আছে যারা বেশ বিধ্বংসী, উইকেটে সুইং না থাকলেও তারা দ্রুত উইকেট নেওয়ার যোগ্যতা রাখে।